যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, তাদের জীবনে এত কষ্ট কেন? এই প্রশ্নটা কিন্তু খুবই স্বাভাবিক, কারণ s নামের জাতক জাতিকারা জীবনে প্রতি মুহূর্তে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে থাকে। বিভিন্ন রকম কষ্ট সংকটের মধ্য দিয়ে তাদের বড় হয়ে ওঠার যুদ্ধটা শুরু হয়। আজকের ভিডিওতে আমি বিষয়টিকে জানাবো s নামের জাতক জাতিকাদের জীবনে এত কষ্ট কেন এবং এদের এই কষ্ট কি সারা জীবনই একই রকম থাকবে। আজকের ভিডিওতে সব কিছু বিষয় স্পষ্ট করে জানাবো। তাই নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তবে চলুন এবার ভিডিও আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। s নামের জাতক জাতিকাদের জীবনে কষ্ট। s নামের জাতক জাতিকারা জন্মগতভাবে ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। এদের ধৈর্য শক্তি, বুদ্ধি, বিদ্যা সকল দিক থেকেই এরা যথেষ্টই এগিয়ে রয়েছে। তবে এদের ঈশ্বর সবথেকে বেশি পরীক্ষার মধ্যে ফেলে। বলা হয় যাকে ঈশ্বর বেশি ভালোবাসে ঈশ্বরই তাকে বেশি কষ্ট দেয়। হ্যাঁ, কষ্ট মানে একদিক থেকে ঈশ্বরের কাছে পরীক্ষা। হয়তো জীবনের শুরুটা s নামের জাতক জাতিকাদের জন্য কষ্টকর, কিন্তু দেখবেন একটি সময়ের পর তাদের জীবনে সুন্দর একটি স্টেবিলিটি আসে এবং তারা যথেষ্ট উন্নতি করে। যে যে পথেই যায় সে পথে দারুণভাবে নাম করতে পারে। এমনকি যারা জীবনের সব থেকে খারাপ ছিল তারাও কিন্তু জীবনে একটা পজিশন করতে পারে। আর এটা একটা বড় কারণ s নামের জাতক জাতিকাদের জীবনে দুঃখ হওয়ার।
দ্বিতীয়ত, প্রত্যেকের জীবনেই কিন্তু সুখ এবং দুঃখ সবই থাকে। সুখের পরিমাণ দুঃখের পরিমাণের থেকে অনেক কম। তাই জীবনের বেশিরভাগ সময়টি আমাদের দুঃখের মধ্যে কাটাতে হয়। কিন্তু সুখ যখন আসে তখন আমরা এই বিষয়টি বুঝতে পারি যে আমাদের জীবনে দুঃখ কিন্তু আসবে। s নামের জাতক জাতিকাদের জীবনে দুঃখটা প্রথম ভোগ করতে হয়। তবে কারোর ক্ষেত্রে একটু বেশি দিন ভোগান্তি থাকে, কারোর ক্ষেত্রে একটু কম দিন ভোগান্তি থাকে। তবে প্রত্যেকের ক্ষেত্রেই দুঃখ আসে। তাই আপনাদের এই বিষয়টি জানিয়ে দিই, s নামের জাতক জাতিকাদের জীবনে দুঃখের জন্য কোনো সমস্যা নেই, কারণ তারা একটি সময় পর সব সময় আনন্দ সুখ ভোগ করবে। s নামের জাতক জাতিকারা সাধারণভাবে জীবনে প্রচুর উন্নতি করে, আর যে ব্যক্তি যত উন্নতি করে সেই ব্যক্তিকে তত জীবনের ধাক্কা সামলাতে হয়। তাই এই জিনিসগুলিও অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই জিনিসগুলি থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছুই লাভ হবে আপনার। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনার শুভ নামটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের একটি বিষয় জানিয়ে দিই, আপনাদের জীবনে দুঃখের জন্য কখনোই কিন্তু কষ্ট পাবেন না, কারণ ভগবান আমাদের প্রত্যেকের জীবনেই সুখ এবং দুঃখ দিয়েছে। তাই আমাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু ভোগ করতে হয়। এবার কারো কারো ক্ষেত্রে হয়তো দুঃখটা একটু বেশি এবং প্রথমে ভোগ করতে হয়, এটাই তাদের জীবনের জন্য কষ্টকর। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের সুখ এবং দুঃখ সবই কিন্তু জীবনের অঙ্গ। তাই প্রিয় বন্ধুরা, কষ্ট পাবেন না, আপনাদের জীবনে কিন্তু সবই আসবে। আর জীবনে এই সুখ, শান্তি, সমৃদ্ধি সবই আপনাকে কিন্তু ভোগ করতেও হবে। আজকের ভিডিওটি আপনাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তাদের জীবনে এত কষ্ট কেন? এই প্রশ্নটা কিন্তু খুবই স্বাভাবিক, কারণ s নামের জাতক জাতিকারা জীবনে প্রতি মুহূর্তে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে থাকে। বিভিন্ন রকম কষ্ট সংকটের মধ্য দিয়ে তাদের বড় হয়ে ওঠার যুদ্ধটা শুরু হয়। আজকের ভিডিওতে আমি বিষয়টিকে জানাবো, s নামের জাতক জাতিকাদের জীবনে এত কষ্ট কেন এবং এদের এই কষ্ট কি সারা জীবনই একই রকম থাকবে? আজকের ভিডিওতে সব কিছু বিষয় স্পষ্ট করে জানাবো। তাই নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তবে চলুন এবার ভিডিও আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। s নামের জাতক জাতিকাদের জীবনে কষ্ট। s নামের জাতক জাতিকারা জন্মগতভাবে ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী।